একবার হিন্দুস্তান শিখর সমাগমে তার কাছে সেলফি আর অটোগ্রাফ নেওয়ার জন্য আসা অসংখ্য তরুণী ভক্তের মাঝে নিজেকে পেয়ে বেজায় খুশি হয়েছিল কানপুরিয়া লন্ডা, মানে কানপুরের ছেলেটি, কারণ তিনি তখন সেলিব্রিটি। কিন্তু তার কয়েক বছর আগেই সেই তিনিও ভেঙে পড়েছিলেন এবং তারপরেই একটা চরম সিদ্ধান্ত, তাও আবার আত্মহত্যার মতন। তার বয়স তখন মোটে তেরো বছর। বাবার ছোটোখাটো একটা ব্যবসা, কিন্তু ছেলের স্বপ্ন ছিল বড় ক্রিকেটার হয়ে আকাশ ছোঁয়ার। জাতীয় থেকে আন্তর্জাতিক স্তরে তার খ্যাতি হবে, সবাই বাহবা দেবেন, তার নাম ছড়িয়ে পড়বে নানান জায়গায়। বাবা রাম সিং যাদব ছেলেকে কিন্তু নিরুৎসাহিত নয়, বরং উৎসাহই দিতেন নিজের ক্ষমতা অনুযায়ী যতটা পারা যায় ততটা। কিন্তু তার পরেও কেন ছিল তার এমন চরম সিদ্ধান্ত? সেই সিদ্ধান্ত থেকে নিজেকে কি আদৌ বের করতে পেরেছিল বাচ্চা ছেলেটি? Keyswar cafe র আজকের ভিডিওতে আমরা শুনবো ভারতীয় ক্রিকেটের গত এক দশকের বোলিং সেন্সেশন কুলদীপ যাদবের জীবনের সেই অন্ধকার সময় থেকে যুদ্ধজয়ের গল্পই। তার আগে আবারও প্রত্যেকবারের মতন বলে রাখি, welcome to Keyswar cafe. Keyswar cafe র নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আমি তমাল। আর আবারও বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ ভুলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের কাজ করার জন্য একটা মস্ত বড় মোটিভেশন। কেমন আছো? উত্তরপ্রদেশের উন্নাওতে সেখানে জন্মালেও তার বড় হওয়াটা কিন্তু সে রাজ্যেরই কানপুর শহরে। বাবা রাম সিং যাদব ছোটোখাটো একটা ইটভাটা চালালেও কোচ কপিল পান্ডের কাছে নিয়ে গেছিলেন বাবাই, কারণ তিনি চাইতেন শত কষ্টের মধ্যেও ছেলে ক্রিকেটটা যাতে ঠিকঠাক চালিয়ে যেতে পারে। ওয়াসিম আকরামের বড় ভক্ত কুলদীপ। ছেলেবেলা থেকেই ইচ্ছে ছিল আকরামের মতন বড় বাঁহাতি পেস বোলার হয়ে ওঠার, কিন্তু বাবা রাম সিং তাকে কোচ কপিল পান্ডের একাডেমিতে নিয়ে গেলে সেখানে কোচ তাকে দেখে তার বোলিং অ্যাকশন বেশ ভালো করে পর্যবেক্ষণ করে যখন কুলদীপকে বল করতে বলেন, তখন কুলদীপ কয়েকটি চায়নাম্যান ডেলিভারি করতেই কোচ তাকে একরকম জোর করেন স্পিন বোলিং করার ব্যাপারে এবং তাকে ওই ডেলিভারিটি, মানে ওই চায়নাম্যান ডেলিভারিটি প্র্যাকটিস করার কথা বলেন। স্কুলের মেধাবী ছাত্র হিসেবে পরিচিত কুলদীপ কিন্তু মূলত ক্রিকেটটা খেলতো শখে, মানে আট দশটা ছেলে যেমন খেলে সেরকমই, কখনোই সেটাকে পেশা করার ভাবনা আসেনি তার মনে। এখানে বলা যেতে পারে একরকম তার বাবার চাওয়াকে প্রশ্রয় দিয়েই আজ তার ক্রিকেটার হয়ে ওঠা। যেহেতু তার ইচ্ছে ছিল একজন পেস বোলার হয়ে ওঠার, তাই পাকিস্তানি পেস বোলার ওয়াসিম আকরামকে নিজের আইকন মানতেন কুলদীপ। পরবর্তী সময় কিন্তু স্পিনার হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করার পথে কুলদীপের রোল মডেল হয়ে ওঠেন অস্ট্রেলিয়ান কিংবদন্তি স্পিনার শেন ওয়ার্ন।
মন দিয়ে ওয়ার্নের একাধিক ভিডিও দেখতেন, লক্ষ্য করতেন তার বলের গ্রিপ, লেংথ অফ ডেলিভারি এবং ক্রিজের ব্যবহার ঠিক কীভাবে করছেন এই অসি তারকা স্পিনার। কোচ কপিল পান্ডের কাছে ক্রিকেটের প্রশিক্ষণ নেওয়ার পাশাপাশি কানপুরের নগরপালিকা গ্রাউন্ডে প্র্যাকটিস, সঙ্গে চলতো পড়াশুনো আর নিজের প্রিয় ভিডিও গেম পিএস ফোর নিয়ে নাড়াচাড়া করা। মায়ের হাতে রান্না বহাল তবিয়াতে খেতে খেতেও তার ভাবনায় কিন্তু ঘুরে ফিরে এসেই পড়তো সেই ক্রিকেট। তার বয়স তখন বছর তেরো। নিজেকে স্থানীয় স্তরের ক্রিকেটের জন্য ঘষে মেজে বেশ উপযুক্ত তৈরি করার পরেও যখন উত্তরপ্রদেশের অনূর্ধ্ব পনেরো দলে তিনি জায়গা পেলেন না, তখন হঠাৎই ক্রিকেটের সব আশা ছেড়ে দিয়ে আত্মহত্যার মতন একটি পথ বেছে নেন কিশোর কুলদীপ। ব্যাপারটা খানিকটা আঁচ করতে পেরে সে সময় তার বাবা এবং কোচের তত্ত্বাবধানে তাদের পরামর্শে তিনি কোনো মতে বেরিয়ে আসেন ওই পরিস্থিতি থেকে, এবং এর কিছু পরেই তিনি বুঝতে পারেন কত বড় ভুল সেদিন তিনি করতে যাচ্ছিলেন। কারণ প্রথম শ্রেণীর ক্রিকেটে খুব বড়সড় ব্রেক না পেলেও বছর আঠারো বয়সে মানে দু হাজার বারো সালে আইপিএলের নিলামে কুলদীপকে কিনে নেয় মুম্বাই ইন্ডিয়ান্স। আর এর ঠিক পরেই বছর দুই পরেই মানে দু হাজার চোদ্দো সালে তিনি শাহরুখের কলকাতা দলে সাইন আপ করেন। সে বছরই তিনি জায়গা পান চ্যাম্পিয়ন্স লিগ টি টোয়েন্টিতে। ওই বছরই ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে খেলার জন্য জাতীয় দলের লেফট আর্ম রিস্ট স্পিনার হিসেবে জায়গা পেলেও একটি ম্যাচেও কিন্তু তিনি প্রথম একাদশে জায়গা করে নিতে পারেননি, ঠাঁই পাননি। পরপর বেশ কিছু সুযোগ এরপর এলেও এরপর জাতীয় দলের সুযোগের জন্য তাকে অপেক্ষা করতে হয়েছিল কিন্তু টানা বছর তিনেক। এর মাঝে মনোসংযোগ করেছিলেন আইপিএলে। আর নিজের পুরনো অভিজ্ঞতা মানে ব্যর্থতার ফলস্বরূপ, হ্যাঁ সেই আগের ব্যর্থতার ফলস্বরূপ আত্মহত্যার যে সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন তার থেকে শিক্ষা নিয়ে এবার আর হতাশায় না ডুবে রীতিমতন হার্ড ওয়ার্ক করেন এবং ফল পান দু হাজার সতেরো সালে। বাংলাদেশের বিরুদ্ধে একমাত্র টেস্টে ভারতীয় স্কোয়াডের সুযোগ পান কুলদীপ। কিন্তু প্রকৃতপক্ষে জাতীয় দলের হয়ে তার টেস্ট অভিষেক হয় ওই বছরেরই মার্চ মাসে হিমাচল প্রদেশের ধর্মশালায় অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। আর অভিষেক টেস্টেই চার উইকেট নিয়ে নজর কাড়েন, একই সঙ্গে রেকর্ডও করেন kuldeep yadav. কারণ তিনি ছিলেন এদেশের তৃতীয় কোনো বাঁহাতি রিস্ট স্পিনার যিনি অভিষেক টেস্টেই চার উইকেট নেওয়ার কৃতিত্ব অর্জন করেন। জুন দু হাজার সতেরো সালে যাদবকে ওয়েস্ট ইন্ডিজের সীমিত ওভারের সফরের জন্য ভারতীয় দলে নেওয়া হয়। তেইশে জুন দু হাজার সতেরো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ভারতের হয়ে তার একদিনের আন্তর্জাতিকে অভিষেক হয়। অবশ্য এই খেলা চলাকালীন ভারত ব্যাট করার সময় প্রথম ইনিংসে বৃষ্টির কারণে খেলাটি কোনো ফলাফল ছাড়াই শেষ হওয়ায় তিনি একটিও বল করতে পারেননি। অবশেষে সিরিজের পরের ম্যাচে তিনি বল করেন, যেখানে তিনি তিন তিনটে উইকেট নেন। ওই বছরেরই নয়ই জুলাই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ভারতের হয়ে তার টি টোয়েন্টি আন্তর্জাতিক অভিষেক হয়। আর একুশে সেপ্টেম্বর দু হাজার সতেরোয় চেতন শর্মা এবং কপিল দেবের পর যাদব ভারতের হয়ে তৃতীয় কোনো বোলার হয়ে ওডিআইতে মানে একদিনের আন্তর্জাতিকে হ্যাট্রিক করে ফেলেন। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে কুলদীপ কলকাতার ইডেন গার্ডেন্সে হ্যাট্রিক করেন।
কুলদীপের অশ্বমেধের ঘোড়া তখন কার্যতই অপরাজেয়। তেসরা জুলাই দু হাজার আঠেরো যাদব একটি টি টোয়েন্টিতে তার প্রথম পাঁচ উইকেট নেন এবং ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টির সময়ে একটি টি টোয়েন্টিতে পাঁচ উইকেট নেওয়া প্রথম বাঁহাতি রিস্ট স্পিন বোলার হয়ে ওঠেন। প্রকৃতপক্ষে তিনি তৃতীয় ভারতীয় হয়েছিলেন। যুজবেন্দ্র চাহাল এবং ভুবনেশ্বর কুমার একটি টি টোয়েন্টিতে পাঁচ উইকেট নেওয়ার পর তার জায়গাটি ছিল তিন নম্বরে, মানে কুলদীপের। এরপর বারোই জুলাই দু হাজার আঠেরো ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম ওডিআই চলাকালীন যাদব একটি ওডিআইতে তার প্রথম পাঁচ উইকেট তুলে নেন এবং একটি ওডিআইতে যে কোনো ধরনের বাঁহাতি স্পিন বোলার হিসেবে সেরা বোলিং পরিসংখ্যানের জন্য একটি নতুন রেকর্ড করেন। পঁচিশ রান দিয়ে ছটি উইকেট নেন। এমনকি ওডিআইতে মানে একদিনের আন্তর্জাতিক ইংল্যান্ডের বিপক্ষে একজন স্পিনার হিসেবে সেরা বোলিং ফিগারের জন্য শাহিদ আফ্রিদির রেকর্ডও ভেঙে দেন কানপুরকে লন্ডা kuldeep yadav. ছয়ই অক্টোবর দু হাজার আঠেরো ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে প্রথম টেস্টে যাদব তার প্রথম পাঁচ উইকেট নেন। স্বাভাবিকভাবেই এরপর এমআরএফ এবং আইসিসি বোলারদের র্যাঙ্কিংয়ে কুলদীপ কুড়িটি স্টেপ জাম্প করে কেরিয়ারের সেরা তৃতীয় স্থান অধিকার করে ফেলেন। ছয়ই জানুয়ারি দু হাজার উনিশ এসসিজিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে চতুর্থ টেস্টে এবং অস্ট্রেলিয়ার মাটিতে যাদবের প্রথম টেস্ট ম্যাচে কুলদীপ অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসে তার দ্বিতীয় পাঁচ উইকেট দখল করেন। এগারোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ টি টোয়েন্টি ইন্টারন্যাশনালে বোলারদের র্যাঙ্কিংয়ে দ্বিতীয় স্থানে চলে আসে kuldeep yadav. এপ্রিল দু হাজার উনিশে তাকে দু হাজার উনিশ ক্রিকেট বিশ্বকাপের জন্য ভারতের স্কোয়াডে রাখা হয়েছিল, কিন্তু বিশ্বকাপ অবধি বেশ ভালো চললেও দু হাজার উনিশ বিশ্বকাপের পরে খারাপ ফর্ম এবং একই সঙ্গে হাঁটুর চোট এবং অস্ত্রোপচারের সঙ্গে সঙ্গেই তিনি ভারতের জাতীয় দল থেকে ছিটকে যান। কে বলবে, ছেলেটা কিছুদিন আগেই টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে দ্বিতীয় এবং একদিনের আন্তর্জাতিকে বিশ্ব র্যাঙ্কিংয়ে তৃতীয় স্থানে ছিল। সিডনিতে পাঁচ উইকেট যেদিনকে নিলেন সেদিনকে অস্ট্রেলিয়ার মাটিতে ভারতের প্রথম টেস্ট সিরিজ জয়ের পর, হ্যাঁ সিডনিতে পাঁচ উইকেট নিয়ে অস্ট্রেলিয়ার মাটিতে ভারতের প্রথম টেস্ট সিরিজ জয়ের পরে কোচ রবি শাস্ত্রী কুলদীপকে বিদেশের মাটিতে ভারতের নাম্বার ওয়ান ফ্রন্টলাইন বোলারের আখ্যা দিয়েছিলেন। বিরাট কোহলি সারাক্ষণ ভরসা রাখতেন তার প্রবল ইতিবাচক লড়াকু স্পিরিটের জন্য, আর এমএসডি ফ্যাক্টর মানে মহেন্দ্র সিং ধোনি ফ্যাক্টর যেন তার ছায়া সঙ্গী ছিল। আর এবার সেই ছেলেটাই যার সঙ্গে এত কিছু ছিল, এবার সেই ছেলেটাই কিরম যেন ফের একবার হারিয়ে যেতে বসেছিল। চোট, অস্ত্রোপচারের পর একরকম ক্রিকেট থেকে নিজেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত প্রায় নিয়ে ফেলেছেন তিনি। তার অগণিত ফ্যান ফলোয়ার্সরা প্রায় ভেবেই নিয়েছিল কুলদীপ হারিয়ে যাবার পথে।
কিন্তু সেখান থেকেই ফের একবার ঘুরে দাঁড়ানোর লড়াই শুরু কানপুরিয়া লন্ডা kuldeep yadav এর। সালটা দু হাজার কুড়ি। কোভিড লকডাউনের সময় শুনশান মহামারীর আতঙ্কের মধ্যেই নিজের শৈশবের কোচ কপিল পান্ডের কাছে ফের একবার কামব্যাকের জন্য দিনরাত এক করে কঠোর ট্রেনিং শুরু করে কুলদীপ। সঙ্গে সঙ্গে প্রাক্তন ভারতীয় বাঁহাতি স্পিনার সুনীল যোশীর তত্ত্বাবধানে বোলিং প্র্যাকটিস। এই সময় সুনীল কুলদীপকে বোলিংয়ের একাধিক টেকনিক্যাল দিকগুলি ভালোভাবে শুধরে কুলদীপের বোলিংয়ে যেন এক নয়া বিপ্লবের জন্ম দিয়েছিল। ফলস্বরূপ দু হাজার বাইশের আইপিএলে ঋষভ পান্তের অধিনায়কত্বে আর রিকি পন্টিংয়ের কোচিংয়ে তৈরি হওয়া দিল্লি ক্যাপিটালসের হাত ধরে ফের একবার আইপিএলে কামব্যাক করেন কুলদীপ রাম সিং যাদব। আইপিএলের এই মরশুমে একুশ উইকেট নিয়ে, হ্যাঁ একুশ উইকেট নিয়ে সেবার দুরন্তভাবে প্রত্যাবর্তন করেন কানপুরিয়া লন্ডা। দু হাজার বাইশেই জাতীয় নির্বাচকদের আস্থা অর্জন করতেই ফের একবার মিরাকল। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টেই চার উইকেট নেওয়ার পরপরই দেশের হয়ে দু হাজার তেইশ ক্রিকেট বিশ্বকাপের এগারোটি ম্যাচে মোট পনেরোটি উইকেট নিয়ে ফের একবার ফিরে পান নিজের হারানো সিংহাসন। কুলদীপ কিন্তু একবার নয়, বারবার প্রমাণ করে দিয়েছেন আমরা জীবনের শেষ ভেবে যেখানে হাল ছেড়ে দিই, ঠিক সেখান থেকে আসলে আরম্ভ হয় আমাদের এক নতুন শুরুর আর নিউ চ্যাপ্টার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তার আগে আবারও বলে যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ ভুলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের কাজ করার জন্য একটা খুব বড় মোটিভেশন। ভালো থেকো।